মজা আর ইয়ে I card আর
ভোর আবারও চলে এলাম Manasi Lifestyle-এ, সবাইকে স্বাগত। নতুন ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল পুরো ভিডিওটা। তো আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে অনেকটা রাত, যেটা হচ্ছে গতকাল হচ্ছে ডিনার কমপ্লিট করার পর মানে শুয়ে পড়ার তোড়জোড় সব রেডি হচ্ছে, অমনি শুরু হয়ে গেল আমার মেয়েদের গানের, মানে কি বলবো, একটা রিহার্সাল হচ্ছে, যেটা অ্যানুয়াল ফাংশান, র্যালি সবেতে মোটামুটি এটা প্র্যাকটিস করাচ্ছে। যার জন্য শুরু করেছে আমার বড়টা, আগেই শুরু করেছে যে এটা আমি একটু প্র্যাকটিস করি মা। ছোটোটা অলরেডি তার ইনার টিনার পরে কমপ্লিট, শুতে যাবে না, দিদিভাইয়ের সাথে চললো, তারও কিন্তু নাচের হচ্ছে তোমার কি বলবো প্র্যাকটিস। তো যাই হোক, চলছে ওদের এই ধরনের নাচ। আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করেই ফেলি, তো তোমাদের সাথে একটু শেয়ারও করে ফেলবো। তো যাই হোক, তখন বাজে বিশ্বাস করবে না সাড়ে বারোটা মনে হয় বাজে টাজে, হ্যাঁ বারোটার উপর হয়ে গেছিলো। তো তাই ক্যামেরা বন্দি করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো ছোটোটা কি মজা পাচ্ছে, তোমরা ভাবো। আর এদিকে আমার বরমশাই কিন্তু অলরেডি কিন্তু মশারি টুশারি টাঙিয়ে ফেলেছে। আর যেহেতু খেলা চলছে, হ্যাঁ খেলা খেলা, সেই খেলার জন্যে তিনি কিন্তু ভীষণই ব্যস্ত খেলা দেখাটা। তো দেখো আমি মশারি টাঙিয়ে ফেলে দিয়েছি অলরেডি, তার মধ্যে শুয়ে শুয়ে দেখছে খেলা। মানে ভাবতে পারবে না খেলার কি নেশা ভাই, যদিও আমার আছে তবে এতটা নয়। তো যাই হোক, কি মোদের বিদ্যালয় মোদের বিদ্যালয় এই গানটা ওরা মোটামুটি নাচ করলো, নাচ কমপ্লিট হয়ে গেল। তো এটা হচ্ছে আর একটা টপিক, যেটা হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা অন্য একদিনের ভিডিও, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করেই ফেললাম। যেটা আমার ছোটোবাবু প্রত্যেক দিন স্কুলে যায়, অ্যাকচুয়ালি ও ভোর সাড়ে পাঁচটার সময় ওঠে, ছটা দশের ট্রেন ধরে।
তো সেখানে ও করে কি, ভোরবেলা উঠে কোথায় মোজা, কোথায় পেন্সিল বক্স, কোথায় কি, এগুলো নিয়ে কিন্তু খোঁজাখুঁজি করে না। আগের দিন রাত সে বাজুক একটা বাজুক আর দেড়টা বাজুক, সুন্দর করে তার রুটিন অনুযায়ী বইটা গুছিয়ে নেয়। আর তার সাথে কিন্তু জামা, মোজা, I card, জলের বোতল, দেখো সুন্দর করে কিন্তু এরকম করে রেডি করে। এটা হচ্ছে ওর প্রত্যেক দিনের কাজ, ও করবেই করবে। আর স্কুল যাওয়ার জন্য প্রত্যেক দিন এত বায়না করে, যদি বলি বাবু থাক আজকে যেতে হবে না, তো ও যাবে। তো যাই হোক, তো তোমাদের কার কার বেবিরা এরকম প্রত্যেক দিন স্কুলে যদি মর্নিং হয় স্কুলে যাওয়ার জন্য এরকম সুন্দর করে রেডি করে রাখে, একটু কমেন্ট করবে কিন্তু অবশ্যই। হ্যাঁ, আমার বেবিরা কিন্তু এগুলো করে। এগুলো করার পর তারপর ও চেঞ্জ হবে, চেঞ্জ করে তারপরে ও শুয়ে পড়ে। এটা প্রত্যেক দিনের কাজ ওটা ওর। আর শুধু ভোরবেলা উঠে আমি একটুখানি ছোট্ট করে টিফিন দিয়ে দিই। আর যেহেতু আমাদের অনেক রাত করে খাওয়া হয়, মানে ডিনারটা কমপ্লিট করা হয়, তো তাই অবশ্যই সবাই ভিডিওটা ভালোভাবে দেখবেন আর কমেন্ট করবেন।